Hello friend, welcome back to my YouTube channel. Friend, আজকের আমি কিন্তু করেছি এখানে খাস্তা কচুরি। তো দেখো কীভাবে আমি খাস্তা কচুরিটা বানাচ্ছি। আর আমার চ্যানেলটা কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আমার পাশে থাকবে। আর আমার ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল, একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত তোমরা কিন্তু অবশ্যই দেখবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমরা দেখো আমি কিভাবে কচুরিটা বানাই। আজকের আমি বানাবো খাস্তা কচুরি। তার জন্য আমার লাগছে তিন বাটি আটা নিয়েছি আমি। এতে কিন্তু যারা মনে করবে ময়দা নিতে পারো, আমি আটা নিয়েছি। আর এখানে আমি ভিজিয়ে দিয়েছি, ধুয়ে নিচ্ছি এটা। এটা হলো মটর ডাল, দেড়শো গ্রাম মটর ডাল আছে। আমি এটাকে সিদ্ধ করে নেব, বাটাবাটির কোনো ঝামেলা রাখবো না, সিদ্ধ করে নেব। খেতে কিন্তু বেশ ভালোই লাগে এভাবে বানালে। একটু নুন দিয়ে নেব, নিয়ে আমি প্রেশার কুকারে করে সিদ্ধ করে নেব। যার যেমন প্রেশার কুকারে সিটি পড়ে সে সেরকম ঠিক সিটিটা দিয়ে নেবে। আর আটার মধ্যে আমি দিয়ে নিচ্ছি একটু লবণ দিয়ে নিচ্ছি, আর দিয়ে নেব সাদা তেল। এখানে চার চামচ মতন আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে একটু বেশ মেখে নেব। যখন দেখব বেশ মুঠো মতন করা যাচ্ছে আটাটা, তখনই আমি মাখবো। আমি এবারে একটু বেশ ময়াম দিয়ে নিচ্ছি, বেশ কিছুক্ষণ মেখে মেখে এইভাবে নিতে হবে। আমি কিন্তু যখন মাখবো জলটা আমি একদম অল্প অল্প করে জল দেব, একসাথে কিন্তু অনেক জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে মাখতে হবে। আমি আটা দিয়ে করেছিলাম, বেশ খেতে কিন্তু ভালোই লেগেছে। তোমরা একবার ট্রাই করে দেখো না আটা দিয়ে, বেশ খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। তারপরে মেখে নিয়ে কিন্তু আমি দেখো মুঠো করে কি সুন্দর এরকম মুঠো হয়ে যাচ্ছে। আমি কিন্তু মেখে নিয়ে আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। আধ ঘন্টা আমি ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে আমি কী করব, এবারে ডালটাকে আমি সিদ্ধ করতে দিয়েছিলাম, তো ডালটা কিন্তু সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি একটু ডালটাকে বেশ ঝুরঝুরে করে নিতে হবে। তার জন্য আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল আর হলো শুকনো লঙ্কা ফোড়ন দেব। দিয়ে ডালটাকে ভালো করে নেড়ে নেব। যতক্ষণ না ডালটা আমার বেশ শুকনো শুকনো হয়ে যাচ্ছে আমি কিন্তু ডালটাকে নাড়তেই থাকবো। ডালটার মধ্যে আমি দেব নুন দেব, পরিমাণ মতো নুন দেব। আমি কিন্তু যে ডালের মধ্যে একটু আমি বেসন দিয়ে দেবো, বেশি না, দু চামচ আমি বেসন দিয়ে দেবো। আর আমি এখানে একটা মশলা ব্যবহার করেছি, এই মশলাটা কিন্তু আমি ভাজা দেখালাম না, মশলাটা আমার আগে থেকে ঘরে ভাজা ছিল, তাই এখানে কিন্তু মশলাটার মধ্যে আমি নিয়ে নিয়েছি গোটা জিরে আর ধনে, মৌরি আর হলো শুকনো লঙ্কা। হ্যাঁ, একটু বেশ ভেজে ভেজে নিয়ে একটু গুঁড়িয়ে নিয়ে রেখে দিয়েছিলাম, এই মশলাটা আমি দিয়ে দিলাম। আর একটু শুকনো লঙ্কা, আর আমি কতগুলো তো কাঁচা লঙ্কাটা কেটে দিয়েছি, তাহলে বেশি টেস্টফুল হবে, অল্প অল্প ঝাল হবে। মিষ্টি মিষ্টি ঠিক ভালো লাগে না খেতে, আমাদের বাড়ির খেতে পছন্দ করে না, তাই কিন্তু মিষ্টি দিলাম না। কিন্তু যদি মনে করো মিষ্টি দেবে, তোমরা মিষ্টিতে খেতেই পারো, কোনো অসুবিধাতে হবে না। আমি মিষ্টি দিলাম না, সেটা নাড়াচাড়া করছি যতক্ষণ না শুকনো হচ্ছে ডালটা। অনেকক্ষণ কিন্তু নাড়তে হবে, আর একদমই শিম আছে আমি কিন্তু ডালটাকে নাড়বো, না হলে এটা তো পুড়ে যাবে, তলাতে ধরে যাবে। তাই একদম কিন্তু বেশ ঝুরঝুরে মতন কিন্তু হয়ে যায়। যখনই দেখবো আমি যে ডালটা বেশ কিছুক্ষণ হয়ে গেছে, নামিয়ে রাখবো, একদম পুরো ঝুরঝুরে মতন কিন্তু হয়ে যাবে ডালটা। দেখো বেশ কিছুক্ষণ নাড়তে হবে কিন্তু, অনেক সময় লাগে ডালটা করতে। হুম, আর এখানে কিন্তু মুগ ডালও দিতে পারো, আমি কিন্তু আমি ব্যবহার করছি মটর ডাল, টেস্ট কিন্তু দারুণ আসে মটর ডালের, তাই আমি ব্যবহার করলাম মটর ডাল। তা এইভাবে আমি বেশ এটাকে নাড়াচাড়া করে নিলাম, নিয়ে আমি নামিয়ে রাখলাম। তারপরে আমি কিন্তু আবার ফিরে আসব, ওই যে মেখে রেখে দিয়েছি যে আধ ঘন্টা ধরে ঢাকা দিয়ে রেখে দিয়েছি মেখে আটাটা, আমি আবার আটার কাছে ফিরে আসলাম। আমি তো এবার লিচিগুলো কেটে নেব। এই যে দেখো মাখা হয়ে গেছে, আটাটা রেখে দিয়েছি আধ ঘন্টা রেস্টে রেখা রাখা ছিল, ওদিকে ডালটা কিন্তু হয়ে গিয়েছে। এবারে আমি লিচিগুলো কেটে কেটে নেব। বেশটা বড় সাইজের লিচিগুলো আমি করেছি, ঠিক যেই রকম আর কি দোকানে আমরা খাই। তা আমি কিন্তু একটু বেশ হাতের মধ্যে তেল নিয়ে আমি অবশ্যই নেব সাদা তেল নিয়ে কিন্তু আমি খুঁড়িগুলো করে নিচ্ছি, যে ঠিক যেইভাবে আমরা পিঠে বানাই, খুঁড়ি তৈরি করি, আমি ঠিক সেইভাবে কিন্তু খুঁড়িগুলো আমি বানিয়ে নিলাম আঠা দিয়ে। দেখো আমি এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ঝুড়ো করা যে ডালটা আমি দিয়ে দিচ্ছি।
বেশ বেশি করে ডালটা দেবো, খেতে কিন্তু সুন্দর সুন্দর তবে লাগবে। কম কম করে ডাল দিলে খেতে ভালো লাগবে না। দেখো, আর কিন্তু অবশ্যই কিন্তু তলার দিকটা যেটা খুঁটিটা আমি করেছি, এই যে আঠা দিয়ে যে লেচিটা করেছি আমি, কিন্তু তলার দিকে কিন্তু মোটা মোটা রাখতে হবে, আর উপরটা একটু বেশ পাতলা পাতলা হলেই হবে। তলাটা কেন একটু মোটা মোটা রাখবো, না হলে কিন্তু আমাদের এটা আর কি ভেঙে যাওয়ার ভয় থাকবে। তাই কিন্তু আমি একটু মোটা মোটা রেখেছি তলার দিকটা, উপরটা কিন্তু আমি করবো পাতলা। তারপরে এইটাকে দেখো আমি কিন্তু গোল করে নেব। খুবই সাবধানে করতে হবে, না হলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। যে দেখো কিভাবে আমি গোলটা করছি, ঠিক এইভাবে আমি গোল পাকিয়ে নিলাম। দেখো, আর এই যেটা যে ছোটো দেখে একটা এখানে আঠার যেটা ইয়ে বাঁচবে আর কি, গুলি মতন বাঁচবে, এটা কিন্তু আমি নিয়ে রেখে দেবো। ওটা তো নষ্ট হবে না, ওটা আবার কাজে লেগে যাবে। এই যে দেখো একটা কিন্তু আমার বানানো এখানে হয়ে গেল। এখানে কিন্তু আমি একটা বানিয়েই ফেললাম এই খাস্তা কচুরি। দেখো এইভাবে আমি সবগুলো খাস্তা কচুরি বানিয়ে নেবো একে একে। আমি কিন্তু এটা ভাজবো, ডুবো তেলে ভাজবো। আর আমি প্লেটের মধ্যে বেশ তেল মাখিয়ে নিলাম, যাতে এইগুলো না চেপে বসে যায়, না হলে কিন্তু কিরম চেপে বসে যায়, তো তাই আমি অতটা তেল মাখিয়ে নিলাম। দেখো কিভাবে আমি বানাচ্ছি, এইভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব কচুরি, খাস্তা কচুরি। খুবই সাবধানে করতে হবে যাতে না ডালটা বেরিয়ে আসে, না হলে কিন্তু বেরিয়ে আসলে কি তখন আর কি ভাজতে আমাদের অসুবিধা হবে। তাই কিন্তু খুবই সাবধানে এটাকে চেপে চেপে নিতে হবে। এবারে আমি কড়াইয়ের মধ্যে আমি এদিকে দিয়েছি সাদা তেল। তেলটা কিন্তু আমি খুব গরম করব না, তেলটা একদমই মানে গরম কমই থাকবে, তখনই কিন্তু আমি এখানে আমি দিয়ে দেবো তেলের মধ্যে এই কচুরিগুলো। আর একদমই শিম আছে কচুরিগুলো কিন্তু ভাজতে হবে, না হলে হবে না, পুরোপুরি তাহলে ভাজাটা হবে না। এই যে দেখো আমি যে ভাজছি, একদম গরম তেল কিন্তু হালকা হালকা গরম আছে। দেখো এই যে এইভাবে কিন্তু আমি উল্টে পাল্টে দিয়ে কচুরিগুলো আমি সবকটা ভেজে নেব। একদম কিন্তু দোকানের মতন পুরো খাস্তা কচুরিগুলো খেতে লেগেছিলো।
এইভাবে তোমরা খেয়ে দেখো, সন্ধ্যেবেলার নাস্তা খুবই ভালো। আমাদের একটা করে হলেই আমাদের খাওয়া কিন্তু হয়ে যাবে। আমরা খেয়েছিলাম বেশ সন্ধ্যেবেলায়, চায়ের সাথে খুব ভালো লাগে খেতে এইসব জিনিস। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কীরকম লাগে তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও যে কাদের এরকম খেতে ভালো লাগে খাস্তা কচুরি। দেখো সবকটা কিন্তু আমি এইভাবে খাস্তা কচুরি ভেজে নিলাম।